হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। তো খুবই ব্যস্ততার মধ্যে পার করতেছি, সে কারণে ভিডিও রেগুলার দিতে পারতেছি না। তো তোমরা সবাই পাশে থেকো। আর দেখো, এই যে ছাদে পায়রাগুলো হচ্ছে অনেকগুলো হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমাদের সাথে অনেকদিন শেয়ার করা হয়নি। আসলে গ্রামের বাড়িতে এরকম পায়রা দেখতে ভালোই লাগে। তো গ্রামের ফিলটা শহরে নেওয়ার চেষ্টা। আর এই পায়রাগুলো কিন্তু যখন বাচ্চা দেয় তখন কিন্তু আমরা জবাই করে খেয়েও নেই, তো অনেক ভালোই লাগে। আর ছাদে আসলাম, এই তো মেঘলা আকাশ, আবহাওয়াটা খুবই সুন্দর। তো বিকেলবেলা আসে একটু ছাদে হাঁটাহাঁটি না করলে আসলে ভালো লাগে না, সারাক্ষণ ঘরের মধ্যে একদম বিরক্ত লাগে। তারপর জান্নাতি যে পায়রাগুলোকে খাবার দিচ্ছে, কারণ সন্ধ্যার আগে একবার খাবার দিতে হয়। তো বন্ধুরা সবাই পাশে থেকেও সাপোর্ট করো। আর এরকম করে প্রতিদিন ব্লগ আসলে দিতে পারতেছি না, খুবই ব্যস্ততার মধ্যে। তারপরেও চেষ্টা করব দেওয়ার জন্য। আর এখনকার ব্লগগুলো খুব ছোট ছোট দিচ্ছি। তো বন্ধুরা সবগুলো ব্লগে তোমরা ফুল ওয়াশ করে দিও, কারণ যেহেতু আমি এমনিতে সময়ও পাচ্ছি না, আর যেহেতু ভিডিও দিতেই হয়, তো সেক্ষেত্রে কিন্তু রেগুলারিটি মেনটেন করতেই হয়। তারপরেও আসলে পারতেছি না, অনেক চেষ্টা করতেছি। তো তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, আমার পাশেই থেকো। এই যে আমার ছেলে আমার সাথে খেলতেছে, ওর শুধু কাজ গাছ থেকে ফুল ছেঁড়া আর আমাকে দেয়া। এত দুষ্টু হয়েছে। তারপর ও শিপার সাথে এই যে খেলতেছে বাবলস নিয়ে। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। বন্ধুরা সবাই সবার পাশে থেকেও সাপোর্ট করো, তাহলে তো এগিয়ে যাব। আর জানি না ইউটিউবে আর কতদিনে এগিয়ে যাব, আর কি হবে না হবে। এখন ভিডিও দেওয়ার কথা দিচ্ছি আজকে এ পর্যন্ত।